FOOTBALL যে গোলই শেষ কথা বলে দেয় তা আরও একবার প্রমাণ করে দিল mohonbagan। চলতি মরশুমে হয়তো সবচেয়ে খারাপ গোলটা কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলল তারা। শুভাশিস বসু ও বিশাল কাইত না থাকলে প্রথম ত্রিশ মিনিট অন্তর চারটি গোল খেতে পারত তারা। কিন্তু ওই যে ফুটবলে গোলই শেষ কথা, একের পর এক আক্রমণ করলেও গোলের মুখ খুলতে পারছিল না কেরল। অন্যদিকে যে কয়েকটি সুযোগ বাগান পেল তা কাজে লাগালেন জেমি ম্যাকলারেন, আলবার্টো রড্রিগসরা। ফলে তিন শূন্য গোলে কেরলকে হারালো mohonbagan। এই জয়ের ফলে ISL সেমিফাইনালে উঠল বাগান। কোনো হিসেবেই আর দ্বিতীয় স্থানে নিচে নামতে পারবে না এই mohonbagan। এই জয়ের ফলে একুশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট হলো মোহনবাগানের সবুজ মেরুন শিবিরে। বাকি তিনটে ম্যাচের মধ্যে অন্তত একটি জিতলেই পরপর দুবার ISL শিল্ড লিগ জিতবে mohonbagan। এক নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোচিতে এই ম্যাচ নিয়ে আজকে আলোচনা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে। মাঝ মাঠে বলের দখল ছিল না mohonbagan ফুটবলারদের। এই ম্যাচে খুব খারাপ পারফরমেন্স করলো বাগানের মিডফিল্ডার, দুই নির্ভরযোগ্য মিডফিল্ডার দীপক টাংরি এবং আপুইয়া। তাদের জন্য কোনো আক্রমণ ঠিকমতো তৈরি হচ্ছিল না। বারবার ফিরতি বল পাচ্ছিল কেরল। আক্রমণের পর আক্রমণ করে যাচ্ছিল আদ্রিয়ান লুনা, জেসুস গিমেনেজরা, কিন্তু গোলের মুখ কিছুতেই খুলতে পারছিল না। আসলে মোহনবাগানের দুই পর্বত দাঁড়িয়ে আছে, টম আলড্রেড এবং আলবার্টো রড্রিগেস, এবং তাদের মাঝখানে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল শুভাশিস বসু। কি অনবদ্য ফুটবলটাই আজকে খেললো, সারা কেরলবাসী দেখলো কিভাবে একের পর এক এই বাঙালি তরুণ নিজের কৃতিত্বে সমস্ত গোলমুখী আক্রমণ কিন্তু নির্বিষ করে দিচ্ছিল। পরপর গোলমুখী শটগুলোকে যেভাবে প্রতিহত করলো, এরপরে তাকে ভারতের বিখ্যাত ডিফেন্ডার বললে কিন্তু খুব একটা বেশি বলা হবে না। পঁচিশ মিনিটের মাথায় অবাধায়িত গোল বাঁচান বিশাল, শরীর ছুঁয়ে বল বার করে দেন তিনি। রক্ষণে প্রাচীর শুভাশিস বাগানের বেশিরভাগ ফুটবল খারাপ খেললেও অনবদ্য ফুটবল খেললেন শুভাশিস বোস। তিনি দেখিয়ে দিলেন অধিনায়কের দায়িত্ব কীভাবে পালন করতে হয়। শুভাশিস থাকায় কোনো আক্রমণই ফসল তুলতে পারেনি কেরল। চাপ সামলে দেন তিনি, শটের সামনে শরীর ছুটতেও কিন্তু এক ফোঁটা তিনি ভয় পাননি। শুধু রক্ষণ নয়, আক্রমণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। এই ম্যাচে যদি mohonbagan কাউকে দশে দশ দেওয়া হয়, তার নাম শুভাশিস বোস, তার নাম ছাড়া কারো নামই কিন্তু মুখে আসবে না। সুযোগ কাজে লাগালেন ম্যাকলারেন, বক্স স্ট্রাইকারের কাজ ঠিকঠাক কিভাবে করতে হয় তিনি আজকে আরেকবার প্রমাণ করলেন। এবং অস্ট্রেলিয়ান রিক্রুট যে একেবারে পারফেক্ট হয়েছে তিনি পরপর দুটো ম্যাচে কিন্তু বুঝিয়ে দিলেন। পরপর দুটো ম্যাচে দুটো দুটো চারটে গোল করে এই মুহূর্তে গোল সংখ্যার দিক দিয়ে তিনি দশ অর্থাৎ দুই অঙ্ক ছুঁয়ে ফেলেছেন। গোটা প্রথমার্ধ জুড়ে দাপট দেখিয়েছে কেরল। হাতে গোনা কয়েকটি সুযোগ পায় mohonbagan, সেখান থেকেই গোল করে তারা। আঠাশ মিনিটের মাথায় দুই ডিফেন্ডারকে কাটিয়ে বক্সে ঢুকে বল বাড়ান লিস্টন কোলাসো। অনবদ্য ফুটবল খেলেছে, একেবারে তার একদম স্বভাব সুলভভাবে যেভাবে ডান দিকে বাঁ দিকে টলিয়ে দিয়েছে পুরো কেরলের ডিফেন্সকে, সে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। অসাধারণ পাস, সেই পাসে গোল না করাটাই কিন্তু অন্যায়, এবং সেই অন্যায় কিন্তু ম্যাকলারেন করেনি। ঠান্ডা মাথায় ঠিকঠাক বলটি গোল তিন কাঠির মধ্যে রেখেছেন এবং mohonbagan এক গোলে লিড নিয়ে নিয়েছে। প্রথমার্ধে আরও একটি গোল করেছিলেন ম্যাকলারেন, কিন্তু অফসাইডের জন্য সেই গোলটা বাতিল হয়। তার আগে যে গোলটি ম্যাকলারেন করলেন অনবদ্য ফুল, আমি তো বলবো ISL অন্যতম সেরা গোল। জেসন কামিন্স যেভাবে বলটা লব করেছেন, সেই বল যদি অন্য কোনো প্লেয়ার পেত তাহলে সেই বলটা রিসিভ করে ডান দিকে বাঁ দিকে অথবা কোনোভাবে ড্রিবলিং করে কাটিয়ে বা যাই হোক বলটা নিয়ে কিন্তু অনেকটা সময় নষ্ট করতো, সেই কাজটা কিন্তু ম্যাকলারেন করেনি। চলতি বলে মাটিতে ড্রপ পড়ার আগেই সেই বলে লব করে দেন গোলকিপারের মাথার উপর দিয়ে এবং অসাধারণ এক বিশ্বমানের গোল করেছেন ম্যাকলারেন, জেমি ম্যাকলারেন। কেন অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা গোলদাতা, তিনি পরপর দুটো ম্যাচে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। প্রথমার্ধে আরও গোল পেতে পারত ম্যাকলারেন, কিন্তু অফসাইডের জন্য সেটা বাতিল হয়, আগেই বলেছি। দ্বিতীয়ার্ধে নিজের হ্যাটট্রিক পূর্ণ করতে পারতেন অস্ট্রেলীয় স্ট্রাইকার, সুযোগ কাজে লাগাতে পারেননি তিনি। দ্বিতীয়ার্ধে খেলার উন্নতি, বাগান ক্রমশ খেলায় ফিরে আসতে শুরু করে এবং প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধে কিন্তু mohonbagan যথেষ্ট ভালো খেলেছে, মাঝ মাঠের দখল কিন্তু কিছুটা নিয়ে নিয়েছে। রক্ষণীয় শুভাশিস নির্ভরতা কমল, আলবার্টো রড্রিগেজ, টম আলড্রেড অনেক বেশি দায়িত্ব নিলেন, ফলে দ্বিতীয়ার্ধে অনেক কম সুযোগ তৈরি করেছে কেরল। যে সুযোগ তৈরি হয়েছে তা থেকে গোল করা সম্ভব নয়। বক্সের বাইরে বাগানের রক্ষণ ছিল জমাট, তা ভাঙতে পারেনি কেরল। আবার গোল আবার আলবার্তো রড্রিগেজ, অর্থাৎ মানে তিনি নিয়মই করে ফেলেছেন যে কেরলের এগেনস্টে তিনি গোল করবেনই, কলকাতা কটক যেখানেই হোক তিনি কিন্তু গোল করে গেছেন। কেরালা এবং কলকাতা দু জায়গায় দুটো অ্যাওয়ে এবং হোম ম্যাচে একটি একটি করে গোল কিন্তু তার হয়ে গেল। এবং ডিফেন্ডাররা দেখিয়ে দিচ্ছে তারা কিন্তু কোনো অংশে ফরওয়ার্ডদের তুলনায় কম যায় না। এই মুহূর্তে mohonbagan এর টোটাল ডিফেন্ডারদের গোল সংখ্যা কিন্তু বারো। সত্যি এইরকম যদি ডিফেন্স লাইন যদি কোনো দলে থেকে থাকে, সেই দল চ্যাম্পিয়ন না হওয়াটাই হচ্ছে গিয়ে অবাকের বিষয়। আর ছেষট্টি মিনিটের মাথায় কামিংসের ফ্রিকিক থেকে বল পেয়ে শট মারেন টম আলড্রেড, ফিরতি বল যায় আলবার্তোর কাছে, আলবার্তো মাটি ঘেঁষা শট করেন এবং তিন শূন্য একদম নিশ্চিত করে ফেলে জয়। আরও একটি ম্যাচে ক্লিনশিট রেখে দিল বিশাল কাইথ। আজকে বিশাল কাইথ দিন দিন প্রমাণ করে চলেছেন তিনি কেন ভারতের এক নম্বর গোলকিপার, এবং ক্রমশ তিনি কিন্তু সোনার গ্লাভস, গোল্ডেন গ্লাভস পাওয়ার দিকে এগিয়ে চলেছে। তাকে টপকে গোল করতে হিমশিম খাচ্ছে বিপক্ষ দলের ফরওয়ার্ডরা। এই ম্যাচেও তাই হলো, যতবার কেরল বল নিয়ে উঠল দেখলো ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে বিশাল। কয়েকটি ভালো সেভও করেন, তার আত্মবিশ্বাস দিন দিন বাড়ছে। আরও একটি ম্যাচে ক্লিনশিট রাখলেন এই বিশাল কাইথ। সুযোগ নষ্টের খেসারত দিল কেরল। গোটা ম্যাচে অন্তত ছটা ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারলো না, গোলে বল রাখতে পারলো না। কোনো শট প্রতিহত হলো, কোনো শট আবার বার উঁচিয়ে বেরিয়ে গেল। সুযোগ কাজে লাগাতে না পারায় ভালো খেলেও কিন্তু মাঠ ছাড়তে হলো কেরলকে। এবং চ্যাম্পিয়ন দল হিসেবে ম্যাচ কীভাবে বের করতে হয় mohonbagan কোচ হোসে মলিনা আর একবার দেখিয়ে দিলেন তার বরফ শীতল মাথা কীভাবে ম্যাচটাকে বের করে আনতে হবে সেটা কিন্তু তিনি আগের দিনই বলেছেন যে ম্যাচ ধরে ধরে, প্রতি ম্যাচ ধরে ধরে তিনি চিন্তা করবেন। প্রথমেই কিন্তু লিগ শিল্ড জয়ের দিকে ঝাঁপিয়ে পড়বেন না, ধীরে ধীরে আস্তে আস্তে লিগ শিল্ডের দিক থেকে তিনি এগিয়ে যাবেন এবং একটা একটা ম্যাচ করে তিনি ভাববেন, এবং সেই সেই প্ল্যানেই কিন্তু কেরল বধ হয়ে গেল। কেরলকে কেরলের মাটিতেই ধরাশয়ী করে mohonbagan এই মুহূর্তে আর এক ম্যাচ দূরে আছে। আর একটা ম্যাচ যদি mohonbagan জিততে পারে তাহলে কিন্তু পরপর দুবার লিগ শিল্ড জয় হবে মোহনবাগানে। একটা অনন্য কীর্তি কিন্তু mohonbagan করতে চলেছে আগামী ম্যাচে, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা এফসি, এবং সেই ম্যাচটা কলকাতা ঘরের মাঠেই হবে এবং দর্শকদের সামনেই কিন্তু mohonbagan প্রমাণ করে দেবে তেইশ তারিখ। কি প্রমাণ করবে mohonbagan দর্শকদের সামনেই লিগ শিল্ড জয়ের একেবারে ছুঁয়ে দেখবে সেদিনকে ট্রফি mohonbagan, এবং সেটাই হতে চলেছে তেইশ তারিখ। যদি তার আগে গোয়া হেরে যায় কোনো ম্যাচ, তাহলে তার আগেই হয়তো mohonbagan চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর এই ভেবে আর মন খারাপের কোনো জায়গা নেই যে mohonbagan চ্যাম্পিয়ন হতে পারবে না। ধরে নাও mohonbagan চ্যাম্পিয়ন হয়ে গেছে, এবং এর জন্য হোসে মলিনাকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে। অসাধারণ শীতল মস্তিষ্ক দিয়ে তিনি কিন্তু সব পরিস্থিতির কিন্তু মোকাবিলা করেছেন, এবং এই মুহূর্তে আমার তো মনে হয় হোসে মলিনাই হচ্ছে গিয়ে শ্রেষ্ঠ কোচ, প্রশিক্ষক এই মুহূর্তে ইন্ডিয়াতে। তো আমরা অপেক্ষা থাকব তো সামনের তেইশ তারিখে mohonbagan ঘরের মাঠে ওড়িশা এফসির বিরুদ্ধে কীরকম খেলে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে আর।